হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোরে। নিপা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকছে আপনার 3.5 হাত বহরের অর্গানজা টিস্যুর উপরে কাজ করা থাকছে, ফুললি 3.5 হাত বহর থাকবে,
3.5 হাত বহরের অর্গানজার উপরে কাজ করা টিস্যু কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন, যেগুলো কোয়ালিটি খুবই সুন্দর হবে এবং খুবই ভালো ভালো মানের হবে।
ফুললি 3.5 হাত বহর।
দেখেন ফুল 3.5 হাত, একদম 3.5 হাতের কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন। অনেকগুলো কালার আছে, আমরা কালারগুলো দেখে নিব। যার যেই কালারটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে হবে। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন। এগুলোর গজ কত করে থাকবে ভাইয়া?
এগুলোর গজ থাকবে খুবই রিজনেবল প্রাইস, পার গজ থাকবে মাত্র 180 টাকা।
আচ্ছা, অনলি 180 টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগবে একটু দ্রুত অর্ডার করবেন। যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারেন, কিন্তু ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। আর এখন কিন্তু অগ্রিম কোনো টাকা দিতে হবে না, শুধু অর্ডার করলেই কাপড় আপনারা 2 দিন 3 দিনের মধ্যে হাতে পেয়ে যাচ্ছেন। তো যেটাই ভালো লাগে দ্রুত অর্ডার করে ফেলেন। আরও কয়েকটা কালার আছে, আমি সবগুলো কালারই আপনাদেরকে দেখিয়ে দিব। দেখেন অনেক কালার আসছে কিন্তু।
এই যে এটা থাকছে রেড কালার।
180, এটা হচ্ছে রেড কালার। একদম সামনে পূজা, এই কালারগুলো আসলে অনেক বেশি কিন্তু আপনারা নিতে পারেন, কারণ এগুলো সবই হচ্ছে মানে পছন্দের কালার, সবগুলো ভাইরাল কালার, যে কালারগুলো সবাই বেশি চায়।
জি, কোনো কালার কেউ ছাড়তে পারবে না, প্রত্যেকটা কালারই স্ট্যান্ডার্ড মার্কেটে।
হ্যাঁ, প্রত্যেকটা কালারই খুব সুন্দর। 180, শপের লোকেশন দিয়ে দিব, চাইলেই আসতে পারেন। Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর 73, Bogura, phone number 01708340410। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।